আমাদের মনে রাখতে হবে, কোনো ফাসিক, কোনো মিথ্যাবাদী, কোনো বেনামাজি, কোনো জুয়াড়ি, মদতি এবং আল্লাহর হুকুম অমান্যকারী কখনো ওলি হবেন না। আবার অনেকে বলে থাকেন যে, ইবার ভুতর কি আছে আঁরা ন জানি, নামাজ ন ফইল্লে ন ফরত দেরি। কি আছে আঁরা এল্লে হনো হতা নাই, এরকম কোনো কথা নাই। ওলি হওয়ার জন্য শর্ত মুত্তাকি হওয়া, ওলি হওয়ার জন্য মুত্তাকি হওয়া, ফরহেজগার হওয়া। যিনি মিথ্যা বলেন, যিনি ফাসিকি করেন, মন্দ কাজ করেন, ইসলাম বিরোধী কাজে লিপ্ত থাকেন, তিনি কখনো ওলি হতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন সূরা আনফালের 34 নম্বর আয়াতের মধ্যে এভাবে বর্ণনা করেছেন, ইন্না আউলিয়া, নিশ্চয়ই আল্লাহর ওলিগণ হলো ইল্লাল মুত্তাকুন, মুত্তাকি ছাড়া আল্লাহর কোনো ওলি নেই। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণ নিঃসন্দেহে মুত্তাকি। সুবহানাল্লাহ।